বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম উচ্চ বিদ্যালয়ের শিক্ষামূলক প্রদর্শনী উদ্বোধন করছেন মাননীয় শ্রদ্ধেয় মহারাজ। মহারাজকে অনেক অনেক ধন্যবাদ। বাংলা বিভাগে প্রবেশ করলেন। আজকে আমাদের এক্সিবিশনের প্রথম দিন। এই অভিক কোথায়? ওই যে।
ও স্যার আমাকে দেখাচ্ছেন কেন?
শতবর্ষে সুকান্ত ভট্টাচার্য, তার জন্য আছে।
শতবর্ষে সুকান্ত ভট্টাচার্যের সঙ্গে তো
না
আজকেই আমাদের উদ্বোধন হলো। মাননীয় শ্রদ্ধেয় মহারাজগণ ঘুরে ঘুরে দেখছেন। আমাদের ছেলেরা যথাসাধ্য চেষ্টা করেছে। আমাদের থিম ছিল শতবর্ষে সুকান্ত ভট্টাচার্য। মাননীয় শ্রদ্ধেয় মহারাজ এতটা সময় দিলেন, তার জন্য আমরা মহারাজকে অনেক অনেক ধন্যবাদ। আজকেই আমাদের উদ্বোধন হলো, আজকে প্রথম দিন। এইমাত্র মহারাজগণ ছিলেন। আচ্ছা, আপনি তো দেখলেন, এর আগেও দেখেছেন আমাদের এই বাংলা বিভাগটা ছেলেরা যে এত কষ্ট করে এটা করেছে, আপনার কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো। বাংলায় যে এত সুন্দর সুন্দর এদের প্রতিভা এত মানে বিকশিত হয়েছে, ভীষণ ভালো। মানে প্রত্যেকেই আমার ছেলে সন্তান সম। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের মতো ভালো করেছে, ভীষণ সুন্দর।
Thank you, thank you অনেক। স্যার, আপনি দুটো কথা বলুন এই ছাত্রদের উদ্দেশ্যে।
এই যে নির্দিষ্ট বাঁধা ছকের বাইরে এসে বাচ্চারা যে দু একদিন পাচ্ছে, এগুলো করছে, ওদের মনের দরজা খুলে যাচ্ছে। খুব দরকার আছে বাচ্চাদের, খুব দরকার আছে।
Thank you. আমাদের বাংলা বিভাগের এক্সিবিশন চলছে। মনীষের মা এদিকে আসেন।
স্যার, আমাদের এক্সিবিশন কেমন হলো? বাংলার কেমন হচ্ছে?
দারুণ হয়েছে স্যার আপনার সাজানো, আমি কাল থেকেই দেখেছি আপনার সাজানো, খুব সুন্দর হয়েছে। আর আপনি এই পুরো কাজটা নিজের দায়িত্ব নিয়ে আর সমস্ত ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সম্পন্ন করেছেন, সেটা আমি নিজের চোখেই দেখেছি। ঠিক আছে স্যার, ধন্যবাদ। আপনি আগামী বছরগুলোতেও এত সুন্দরভাবে এইভাবেই সাজিয়ে তুলুন, এইভাবেই বাচ্চাদের শিক্ষা দিয়ে যান, এটাই আমার কাম্য।
Thank you sir, thank you. আচ্ছা, আমাদের এই এক্সিবিশন সম্পর্কে আপনি দুটো কথা বলুন, কেমন লাগছে বলে বাংলা বিভাগটা?
ভালো লাগছে আমাদের দেখে তো। আর নেটে এক্সপিরিয়েন্সে সবাই বাড়ছে, বাচ্চাদেরও এক্সপিরিয়েন্স বাড়ছে, অভিজ্ঞতা ওরা হচ্ছে সব। আর আপনাদের প্রেরণাতে ওরা আরও উৎসাহিত হচ্ছে।
Thank you, thank you. ছেলেরা সবে শিখছে, আশা করি আগামী দিনে এরা উৎসাহিত হবে, আরও ভালো কিছু করবে, আরও নতুনভাবে করবে। বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষা, সাহিত্য সংস্কৃতি আমাদের মাতৃভাষাকে কেন্দ্র করে বৃদ্ধি পায়, গড়ে ওঠে। আর সেই সাহিত্য সংস্কৃতি থেকে যদি আমরা পিছিয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের যে সাংস্কৃতিক চেতনা, আমাদের যে বোধ, সেই বোধ সৃষ্টি হবে না। তাই আমার এবং আমার এই ছাত্রদের প্রত্যেকের চেষ্টায় আজকে আমরা কিছুটা হলেও আনন্দ পাচ্ছি, কারণ অনেকেই আসছেন, অনেকেই আমাদেরকে উৎসাহিত করছেন। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
একসঙ্গে হচ্ছে না। আর আমার পাশে
মহারাজ, মহারাজ, আমাদের এই এক্সিবিশন বিভাগটা কেমন লাগছে?
আমি গেলাম যখন,
আরো
এক্সিবিশনটা বিভাগটা ভালোই লাগছে, বিশেষ করে থিম ওরিয়েন্টেড হয়েছে, কবি সুকান্তর নিয়ে করা হয়েছে, যাক ভালোই হয়েছে।
হ্যাঁ, এবং আমাদের ছাত্ররাও মোটামুটিভাবে চেষ্টা করেছে।
এবং কম সময়ে, হ্যাঁ কম সময়ে আমার চিন্তা ছিল যে কীভাবে এই এক্সিবিশনটা করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাক, বাংলা বিভাগ যথাসাধ্য চেষ্টা করেছে, যতটা পেরেছে, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, Thank you, thank you. শান্তনুদা, শান্তনুদা কেমন লাগছে বলো?
শুনুন, আরে অসাধারণ। হ্যাঁ, সুকান্তকে প্রাসঙ্গিক একটা বিষয়ে সুকান্তকে এখন তো নিয়ে এসছো, এবং তার পাশাপাশি আমি দেখছিলাম তো এখানে সলিল চৌধুরীকে এনেছে, এদেরই সময় এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে সাহিত্যের সবই তো সাহিত্য সংস্কৃতির অন্তর্ভুক্ত, সেই হিসেবে আর একটা যে যুগীয় ক্রাইসিস এখন তৈরি হয়েছে, সেখানে সুকান্তকে নিয়ে আসাটা খুবই প্রাসঙ্গিক, হ্যাঁ, খুবই অর্থবহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সেই হিসেবে এটাকে বিষয় হিসেবে চিহ্নিত রেখে মানে প্রকাশ করে যে গুছিয়েছে।
এবং ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এসছে, দেখো একদম 5-6-এ পড়ে সেই বাচ্চাগুলো এসছে।
হ্যাঁ, পুচকেটাকে দেখছি তো।
বড়রা যেমন আছে 9-10-এর, ওরা 5-6-এর বাচ্চাগুলো আছে। Thank you, thank you.
রামকৃষ্ণ মিশন আশ্রম উচ্চ বিদ্যালয়ের শিক্ষামূলক প্রদর্শনী 2026 বাংলা বিভাগে উপস্থিত রয়েছেন আমাদের অভিজ্ঞ মাস্টারমশাই বাবলুদা, আমাদের ইন্দ্রজিৎ মণ্ডল স্যার বাংলার শিক্ষক, সৈকত দাস। বাবলুদা, কেমন লাগছে আমাদের?
খুবই ভালো লাগছে। ডিপার্টমেন্টের ছেলেরা বেশ ভালোই করেছে।
হ্যাঁ,
আসলে তোমরা যেভাবে পরিশ্রম করো এদের জন্য সত্যি খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
আর এবার আমাদের থিম হচ্ছে বিশেষ করে সুকান্ত ভট্টাচার্য, 100 বছর।
হ্যাঁ।
হ্যাঁ, তাই সুকান্ত ভট্টাচার্যের সৃষ্টিগুলোকে আমরা রাখার চেষ্টা করেছি। এছাড়াও বাংলা সাহিত্যে, বাংলা কাব্য জগতে যারা আছেন তাদেরকেও আমরা এখানে ধরেছি। ইন্দ্র, কেমন লাগছে?
এটা আমাদের ডিপার্টমেন্ট যখন, আমাদের ছাত্রদের নিরলস পরিশ্রমে খুব সুন্দর হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, সৈকত?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, উপস্থাপনা ভালো, সুন্দরভাবে সাজানো হয়েছে, ছাত্রদের প্রচেষ্টা এভাবেই জারি থাকুক।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.